ভাবি সর্বনাশ হয়েছে ভাবি, সালাই আইন ভাবি, একদম এরম সর্বনাশ। আর এনে দেখলে মোটামুটি এনে মনেই ভেঙে যাবো ভাবি। হ ভাবি,
সর্বনাশ হয়েছে কি জানি হয়েছে গে দেখে গে। ও কি হয়েছে কি হয়েছে?
এই যে দেখুন ফাটকাত খাটলছে, আমরা এই নয়তো লোক করতাম, ফাটকাত খাটলছে খারবো না আরাম দাদা। রইকুল বাইরে আমি একটা ফোন মারি। হ্যালো রইকুল ভাই, তুমি ভাই ফাটকাতটা আর পনেরো দিন পরে কাটতাম না, পনেরো দিন পরে কাটলে ফাটের ওজন বা লইলে ভাই তুমি এটা কি সর্বনাশ করছো? ওখান ফাটের দাম ভাই বা ওখানে এনে একটু কাটবার বাহির হয়েছে ভাই, এনি এনি তুমি পনেরোটা দিন পরে কাটো। এই যে শোনো, আমি বুদ্ধি বালা বুদ্ধি দিতাছি তোমারে। হ্যাঁ না কামলা পাওয়া জানা একবার এই চলবা, এই সর্বনাশ করো না। তুমি কিবা একটা কই দাও ভাবি, ভাবি কিবা একটা কই দিন।
হ দাদা কাটুন না যে, আর কয়েকটা দিন থাক, এটা করুন না যে নিজের বললে থাক কয়েকটা দিন।
হয়
এই যে সিপাত খালি কয়েকটা নাইলে রয়েছে, এডি এডি থাক এডি থাক, মানে না না ভিসা বলে বহুত এলে কাটাল বাদ দিছে।
মানে না বিচার লাগিয়া সর্বনাশ করছে, ভাত কাট কাট চলবো আমার টান কই একার তো আমি এখন কি করি?
নতুন একটা জায়গা বিচারাম নে, নতুন জায়গা না গাছে গোছা তলা মালা
হুম হুম নতুন জায়গা কই পাই এমন বিচারিয়া?
বিচারু লাগবো, পাইতাম না বিচারাম।
দেখছুন দেওয়ার দেখছুন, আইনের বড় কিরম স্বভাব খারাপ আর আমার ধামাইটা কিরম স্বভাব খারাপ।
পুরা বসে পুরা আড্ডা তারা করছো বসে।
ও না আমরা কই গেল করাম, জায়গা নাই, এটা দঞ্চা মঞ্চা নাইলা মাইলা সব কাটালছে।
আমার টান বুদ্ধি আছে, আইনের আমার কেরালা পাঠাই দিন।
বুদ্ধিটা কই কি বুদ্ধি হয় রে করু লাগবো।
এই গোলামের পুত,
ও মাইয়া মাইয়া
এই হারামজাদা, দেখছো কারবারটা?
এই মাগি বিলার বাচ্চার মতন ধরে উঠানো তুই আমার বাইদা যে বাজার ভাড়াই দিয়া
হ্যাঁ কি স্বভাবটা কি হয়েছে? হ্যাঁ দেখছো
রবিকুলের কাছে তবে এত মাথা বিষকে।
কাটতো না কে খেত থইতাছে, হেরা খেত হেরা থইতাছে না, বাইন গেছে।
হ্যাঁ এই দেখ কি তুরি নাইলে মাংস, কি তুরি নাইলে মাংস বেড়া গো। হ্যাঁ এই বুড়া মাগি, তুই এই বুড়ার ভূগোল কি মজাটা পা।
হ্যাঁ হ্যাঁ
আমরা এনা বেলেগ একটা লক করবা লাগে আইতাম, বেলেগ আলাপ এটা গুড়ের বিষয়।
এই যে
না আমি আলাপ সম্পূর্ণ শুনছি, কইতাছে না আল্লাহ খেতে কাটলো ওহন কই লক করাম, সম্পূর্ণ হুন না গাম এনে রেডে কেনছি কম পারতে না।
এই তুই এই উগান্ডার কি দেখছ? দেখছ দেখছ উগান্ডার কিছু
এই যে এই যে ভাবির শরীর কিন্তু হাত দিও না কই দিছি।
ও বাবা গো, ভাবি লাভ দিও না, ভাবি লাভ দিও না, ভাবি করছে ভাবি করছে দেওয়ার আনে বরে কি সারিস্তা করুন লাগে করুন যে, নাইলে কিন্তু আমি মানুষ উলায় না সারিস্তা করুন।
দেহু একটা দে আরেকটা দে আরেকটা দে
আর তুমি আয়ো
না।
একটা কথা মনে রাখো কিন্তু, বড় ভাই মানতাম না, ভাবির শরীর হাত দিতাম, ভাবির শরীর আমারে মারো লাগলে।
এই কয় কি দেহ দেড় বরিয়া ছাগলে কয় কি ফালদা কানো সরমান ফারাক জানতে।
আয়ো।
এই বুড়া মাগি, খালি যে দৌড় মেরে ঘুরান মেরে লিপস্টিক আর সুন্দর কাপড়টা পিন্দা খালি এই এমরানের না তুই কি পাইছত রে?
এ আমার দেওয়ার বালা আছে, খুব বালা, এই লিগে দুইটা আলাপ করবা এই নিগুম জায়গা পাই আইতানো যায়।
নিগুম জায়গার মধ্যে তোমার কুটু কুটু। বুড়া মাগি চলাত যা তোর যা।
আয়ো তুমি তুমি ওয়ারিশের বউর লগে ফেলালা, এই ওয়ারিশের বউর লগে ফেলা লাইন মারবার আর বউ হইছিলা না। হ্যাঁ ও সামরা সুন্দর দেখছ এলিগা খারো তোমার সুন্দর বউ মিলাই দেওয়াইতাছি।
এই যে এই যে খারাপ, তুমি ওয়ারিশের বউ সারা যদি অন্য অন্য মানুষের বউ হইতো প্রেম করবার দিবা কি?
প্রেম করা তোমার বুঝাইতাছি, তুমি আয়ো।
শুনো একটা কথা, এটা ভুললা যাও, দুইজনে না শপিং করবার যাই, আজ কই দিতে হাবাইছি কির মূল্য।
লাগতো না তাতে, হ্যাঁ শপিং করতে করতে ভুলাই আছে।